কি হলো আবার? গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাস।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে আর একটা নতুন দিনের অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করছি। দেখো সকাল তো হয়ে গেছে, এখন বাজে হচ্ছে প্রায় 6:30টার কাছাকাছি। সকালবেলা সমস্ত বাসন ধুয়ে মুছে রান্নাঘরটা পরিষ্কার করে ফেললাম। আর আজকে আর ওই যে বলেছিলাম একটা ভিডিওতে যে আমার ছোটকু বরকু কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়া মাত্রই ওরা উঠে পড়ে। কোনো কোনো দিন একটু ব্যতিক্রম হয়, কিন্তু বেশিরভাগ দিনই তাই হয়। ওই যে আমার ছোটকু উঠে পড়েছে, আমার ছোটকুটাই একটু বেশি আমার গায়ে ঘষা, মানে আমি যেখানে ও সেখানে। তো দেখো সকালবেলা চা টা খাওয়া হয়ে গেছে। আজকে খুব একটা ব্রেকফাস্টের ঝামেলার মধ্যে ছিলাম না, বাড়িতে যা ছিল সেই টুকটাক জিনিস দিয়ে আজকে ব্রেকফাস্ট সেরে ফেলেছি। তো এই বরমহাশয় বেরিয়ে গেল, খাওয়া দাওয়ার খেয়ে রাতের ভাত ছিল ওটাকে গরম করে ভেজে দিয়েছিলাম, ওটাই ওকে দিয়েছি ডিম সেদ্ধ দিয়ে। আর এই যে আমার বরকু উঠে পড়েছে, দুই ভাই মিলে পাপাকে টাটা করলো। তো এই আর কি বন্ধুরা, সকাল তো শুরু হয় কাজকর্মর ব্যস্ততা দিয়ে, মায়ের সকাল বলে কথা, এক মিনিট রেস্ট নেই। তো এখন ওদেরকে এখন ব্রাশ করিয়ে দেব ভালো করে। তো এখন হচ্ছে কথা, আমার ছোটকু বরকু কিন্তু বড় হয়ে গেছে, তোমরা বুঝে নাও, ওরা কিন্তু এখন আর একদম ছোট্টটি নেই, তাই জন্য ওরা এখন একা একা ব্রাশ করবে। দেখো বরকু কীরকম বদমাইশি করে চলেছে, ও হচ্ছে একা ব্রাশ করবে, আমাকে করাতেই দেবে না। আসলে ব্রাশটা একা করলে দুজন মিলে খেলাটা তো ভালো করতে পারবে, তাই জন্য। তো ওরা ব্রাশ করে নিল। আমি যেরকমই করুক না কেন একা করার অভ্যেসটাও বেশ ভালো, আর আমারও সত্যি কথা বলতে একটুখানি রেহাই হয়ে যায়। আমি তো চাই যাতে ওরা খুব শীঘ্রই নিজের হাতে সমস্ত কিছু শিখে যাক, তাহলে কি বলতো একটু আমি শান্তি পাবো, এই হচ্ছে কথা।
তো যাই হোক, দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমি ওদের জন্য ছাতু খাওয়া বললাম যে আজকে একদম বাড়িতে যে সমস্ত কিছু আছে সেই সমস্ত দিয়েই ব্রেকফাস্ট সারবো। সত্যি কথা বলতে রোজ রোজ সকালবেলা উঠে না ওই রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতে একেবারেই ভালো লাগে না, কোনো কোনো দিন একটু ব্রেক নিতে ইচ্ছা করে। তো আজকে ভাবলাম বাড়িতে ছাতু আছে, ওদেরকে ছাতু গুলে খাইয়ে দিই। তো আগের ছাতুটা শেষ হয়ে গিয়েছিল, তাই কৌটোর মধ্যে নতুন একটা প্যাকেট কেটে ভরে রাখছি। আর আমরা মোটামুটি মাসকাবারি জিনিসপত্র কিনেই রাখি। আগের দিন তোমাদেরকে দেখালাম ফ্লিপকার্ট থেকে না হয় অ্যামাজন থেকে, যেখানে সস্তা পাই সেখান থেকে আমরা মোটামুটি কিনে রাখি। যতই হোক মধ্যবিত্তের সংসার বলে কথা, একটু যদি বুঝে শুনে চলা যায় না বন্ধুরা, মধ্যবিত্ত সংসারও কিন্তু বেশ সচ্ছলভাবে চলা যায়। শুধু একটু বুদ্ধির দরকার আর একটুখানি পরিশ্রমের দরকার, আর কিছুই না। তো দেখো এখন আমি ওদেরকে ছাতু গুলে দিচ্ছি। আর আমি কি খাবো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো হ্যাঁ, এই হচ্ছে কথা। এখন ওদের সাথে গল্প করতে করতে ওদেরকে ছাতু গুলে খাইয়ে দেব। আর একটা কথা বলি বন্ধুরা, আমি খাওয়াতে থাকি ততক্ষণ তোমাদের সাথে এইটুকু শেয়ার করে নিই, এইটুকু শেয়ার না করলেই নয়। তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিওগুলো আমাকে এত ভালোবাসছো, প্রতিটা লাইভে এসে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি জানি না জীবনে আমি কতটা সফল হতে পারবো কি পারবো না, কিন্তু এই যে চেষ্টাটা করছি, চেষ্টাটার পুরো ক্রেডিটই কিন্তু তোমাদেরকে যায়। কেননা তোমরা যদি আমার ভিডিও ভালো না বাসতে, তাহলে কিন্তু রোজ রোজ এইভাবে এই আমার সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। তো দেখো কথা বলতে বলতে আমার ব্রেকফাস্টেও চলে আসলাম। এই দেখো এখন ভিজিয়েছি হচ্ছে জল আর মুড়ি। এই জল মুড়িটাই খেয়ে নেবো আজকে, এটাই করব। সকাল সকাল রান্নাবান্না সেরে নেবো। আজকে লাঞ্চের মধ্যে বেশি কিছু না, ডাল, কাঁকরোল আলুর তরকারি, আগের দিনে চিচিঙে ভাজা ছিল, আর একটু ডিম ভাজা, ব্যাস এই দিয়েই আজকের লাঞ্চ। রাত্রেবেলা দেখা যাবে আর কি কি হবে না হবে। আসলে রাত্রেবেলায় না আমাদের বাড়িতে বেশিরভাগই রুটির চাহিদা, তো সেই জন্যই আর কি সকালবেলা চেষ্টা করি একটু হালকা ফুলকার মধ্যে কাজ সারার। তো এই দেখো এতগুলো জামা কাপড় নিয়ে বসে পড়েছি, এই জামা কাপড়গুলো এখন আমাকে কাচতে হবে। আর বুঝতেই তো পারো, একা হাতে কাচা, একা হাতে সংসার, আর একা হাতে ছেলে পুলে সামলানো কতটা চাপ হয়ে যায়। সেই জন্য যেখানে যতটুকু ফাঁকি দেওয়ার ইচ্ছা হয় ততটুকু ফাঁকি কিন্তু আমি দিয়ে ফেলি। তাতে তোমরা যদি আমাকে ফাঁকিবাজ মনে করো কোনো অসুবিধা নেই, কি করব বলো, একা হাতে যদি যখন করতে হয় না তখন এইভাবে একটু ফাঁকি না দিলে শরীরটাও কিন্তু ফাঁকে পড়ে যায়। তো দেখো এখানে জামা কাপড়গুলো আগে ভিজিয়ে নিলাম, কেননা জামা কাপড়গুলো বেশ অনেকক্ষণ একটু ভিজিয়ে নিলে না কাচতে বেশ সুবিধা হয়, মানে খুব তাড়াতাড়ি নোংরাগুলো ছেড়ে যায় আর কি। আর আমার যেহেতু রোজের কাচা সেজন্য খুব একটা জামা কাপড় নোংরা হয় না, তাও একটু ভিজিয়ে নিলে কাচতে সুবিধা হয়, তাই জন্য ওইদিকে জামা কাপড়গুলো ভিজুক, এখানে আমি ওই আগের দিনের জামা কাপড়গুলো গুছিয়ে নিই, এই বিছানাটা পরিষ্কার করে নিই। ওই যে আমি একদিন বলেছিলাম যে এই বিছানাটা হচ্ছে আমার গোডাউন ঘর, এখানে সকলেই যে যা পারে বাইরে থেকে এনে এইখানে এসে গোডাউন করে, এই বিছানাটার মধ্যে এসে গোডাউন করে। যখন ঘর দুয়ার রং টং করবো, পুঁথি করব, তখন আবার অন্যরকম হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত এই বিছানাটা আমাদের গোডাউন ঘর। কেননা বড় বিছানাটাতেই সকলে মিলে শোয়া হয়, এই বিছানাটা পুকু পড়ার জন্য ইউজ করে, এই আর কি। আর এইদিকে আমার ছোটকু বড়কু কিন্তু একবার করে দোলনাটা চড়ছে, দুলিয়ে দিচ্ছে আর আমার সাথে বদমাশি করতে এসে যাচ্ছে। এখন ওদের বায়নাটা কি জানো, ঝাড়ুটা ওরা মাকে দেবে, এবার কে আগে দেবে, এইটা নিয়েই হচ্ছে দুজনের মারামারি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, তোমাদের বাড়িতে এরকম দুষ্টু কে কে আছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। নাকি আমার একার দুটোই কি এতটা বদমাশ মনে হয় না? আমার মনে হয় এখনকার সমস্ত ডিজিটাল বাচ্চা তো সবার ঘরেই এরকম একটা আধটা অবশ্যই থাকবে। তো আমাকে কিন্তু একটা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের বাড়িতে এরকম কজন আছে। আর এই দেখো আমার ছোটকু কীরকম দুলছে, মানে এই দোলনার মধ্যে না ওরা সারাটা দিন কাটিয়ে দেয়। আর বরকুটা না আগের দিন একটুখানি হিসু করে ফেলেছিল বিছানার মধ্যে, বালিশের মধ্যে, তো ওই বালিশ দুটো এখন একটুখানি রোদ খাইয়ে নিচ্ছি। আর তার মধ্যে আমার গোপুসোনাকে একটু তোমাদের সাথে দেখিয়ে নিলাম। বালিশ দুটো রোদ খেতে থাক, ততক্ষণে আমি কাচাকুচিগুলো সেরে নেবো। কাচাকুচিগুলো কখন মেলা হবে সেটা জানি না, তবে কাচাকুচিগুলো সেরে রেখে দেবো, বরমহাশয় আসলে তারপর ওই পারলে কেচে দেবে। আর এখানে দেখো দুখানা আদলা ইট একদম ছাদের মাঝখানে পড়েছিল, কে কখন হোঁচট খায়, বরকু তো একটু আগে হোঁচট খেতে খেতেই বাঁচলো, সেজন্য এই আদলা ইট দুটো সরিয়ে সাইড করে দিলাম। আর এই দেখো আমার ছোট্ট বাগানে ছোট্ট ফুল, এই নীলকণ্ঠ ফুলগুলো বেশ কদিন ধরে ফুটছে জানো তো। আর এটা হচ্ছে লজ্জাবতী গাছের একটা ফুল, দেখো কি ভালো লাগছে না? নিজের গাছের নিজের ঘরের ছোট্ট একটা জিনিসও না ভীষণ প্রিয় হয়ে দাঁড়ায়, দেখবে যে নিজের হাতে সংসার গোছায় সে বুঝবে এই ফিলিংসটা। আর আমার বরকু ছোটকুর যেহেতু ছাদে উঠেছে, আগেই কিন্তু প্রসাদের থালা থেকে প্রসাদ কমপ্লিট, তো এখন যেহেতু থালাগুলো এমনি পড়েছিল তাই জন্য ওদেরকেই দায়িত্বটা দিলাম থালাগুলো গুছিয়ে তুলে দেওয়ার জন্য। আর এই দেখো আমার ছোটকু বরকু কিন্তু স্নান করে রেডি। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
এটা কি? খুলে না, খুলে না, খুলে না, লজ্জা লজ্জা লজ্জা।
আজকের মতন টাটা।
ইস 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 ইস। তো একটু ফটো তুলবো তোমার?
হচ্ছে না? কি হয়ে গেছে? খুলে গেছে? যা, গাছা খুলে গেল। যা যা যা, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?